নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি হিরণমণি, সকলকে স্বাগত জানিয়ে আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি।
আজকে আমি শেয়ার করব মাটন পায়া রেসিপি বা খাসির টেংরি রান্না।
সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে আমি খাসির পায়াগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি আর গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, আর যতগুলো লোম ছিল একদম পরিষ্কার করে বেছে নিয়ে ধুয়ে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি, আর আরেকদিকে শুকনো লঙ্কা, আদা, জিরে, একটু পেঁয়াজ কুচি আর কয়েকটা রসুনের কোয়া একসাথে বেটে নিচ্ছি।
আর ফোড়নে দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, গোটা গরম মশলা আর একটু গোটা জিরে।
এবার আমি আমার বেটে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে মশলার বাটিটা ধুয়ে হালকা একটু জল দিয়ে এবার মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ ধরে এই মশলাটি কষাবো। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দেখতেই পাচ্ছেন মশলা থেকে আমার অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। এবার এই অবস্থাতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে আরও একটু ভালো করে কষিয়ে নেব। মশলা আমার কষানো হয়ে গেছে। এবার আমি খাসির পায়াগুলোকে দিয়ে দেব। দিয়ে এবার মশলার সাথে খাসির পায়াগুলোকে ভালো করে কষিয়ে নেব। মাংস কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব প্রেসার কুকারে। প্রেসার কুকারে দিয়ে দিয়েছি। এবার সেই কড়াইটা ধুয়েও হালকা একটু জল দিয়ে দেব। দিলাম। এবার পরিমাণ মতো জল দেব, যতক্ষণ সেদ্ধ হবে সেই অনুযায়ী। দেখতেই পাচ্ছেন প্রায় ডুবো ডুবো অবস্থা জল দিয়েছি আমি। জলের পরিমাণটা আমার একটু বেশি হয়ে গেছিলো। এদিকে আমার সোনা বাবান কান্নাকাটি করছে, ওইদিকে তাল দিতে গিয়ে জলটা বেশি একটু হয়ে গেছে।
দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসছে, মনে হচ্ছে রান্না হয়ে গেছে। এইবার আমি প্রেসার কুকারের ঢাকনাটা ভালোভাবে লাগিয়ে দেব। আর 18 থেকে 20টা সিটির অপেক্ষা করব।
আরেকটা কথা তো বলতে ভুলেই গেছি, মাংসে আলু না থাকলে বেশ জমে না, তাই আমি প্রথমেই ঠুমো ঠুমো করে কেটে রেখে আলুগুলো ভেজে নিয়েছিলাম। আমার 18টার মতো সিটি হয়ে গেছে দেওয়া, দেখতেই পাচ্ছেন হাড় থেকে মাংস প্রায় খসে আসছে। এই অবস্থাতে দিয়ে দেব আলু। তবু আর একটু দেখে নি ঘেটে, হ্যাঁ একদম পারফেক্ট আছে। এবার সমস্ত আলুগুলো দিয়ে দিয়ে দেব পরিমাণ মতো জল, মানে আমি যতটুকু ঝোল করব সেই অনুযায়ী দিয়ে আরও দুটো সিটি দিয়ে নেব। দিয়ে নিয়েছি। এবার লাস্টে দিয়ে দিলাম সামান্য একটু ঘি। আলুও সিদ্ধ হয়ে গেছে, সামান্য একটু ঘি দিয়ে দিলাম। আর এবার নামানোর মুহূর্তে দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আমার রান্না প্রায় কমপ্লিট। এই হচ্ছে আমার মাটন পায়া রেসিপি। সত্যি গরম গরম ভাতের সাথে বেশ জমে যাবে। এইবার পরিবেশনের পালা। আর এইবার নিয়ে আমার এই খাসির টেংরি রান্না করা হলো 4বার। এই রান্নাটি কিছুটা ইউটিউব দেখে আর কিছুটা নিজে থেকেই এভাবে রান্না করলাম। সত্যি এইভাবে রান্না করলে এত সুন্দর লাগে খেতে। অবশ্যই আপনারা বাড়িতে এইভাবে রান্না করে খাবেন, অসাধারণ লাগবে খেতে। ইনি হচ্ছেন আমার বাবা, আর আমার সোনা বাবা আর সোনা বাবানের বাবা আরও বেশি খাঁটি সোনা। আর আজকের মেনু হচ্ছে ফুলকপি দিয়ে মাছের ঝোল, থালা পাঁপড়, খাসির টেংরি, আলু করলা ভাজা আর স্যালাড। এবার খাওয়া শুরু করো।
হাই।
কি খাচ্ছ?
পিয়া।
পেঁয়াজ খাচ্ছ?
আপনারা কি খাচ্ছিস? হুম।
আমি ভাত
পাঁপড়, করলা ভাজা, আর কি, আর খাসির টেংরি।
তোমার কথা আমি ভাত খাচ্ছি মা। ভাত খাচ্ছি। আমি ভাত খাচ্ছি মা, ভাত।
ভাত খাচ্ছ?
আমার সম্পূর্ণ ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সকলকে অনেক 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 ধন্যবাদ। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করার অনুরোধ রইল। আর আমার এই রেসিপিটি যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। নমস্কার।